আসসালামু আলাইকুম। স্থূলতা বা ওজন, বাড়তি ওজন অনেকের জন্যই বিপদের কারণ হয়। এই ওজনের কারণে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা, যেমন হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, তারপরে বদহজম, গ্যাসের সমস্যা সহ অনেক জটিল সমস্যার সৃষ্টি হচ্ছে। তারপরে আমাদের fatty liver, high pressure, diabetes সহ অনেক রোগ শুধুমাত্র এই ওজন, বাড়তি ওজনের কারণেই সৃষ্টি হচ্ছে। যাদের ওজন বেশি তারাই জানেন এটা কতটা কষ্টদায়ক এবং এই ওজনের কারণে তার মুভমেন্ট, চলাফেরা কতটা অসুবিধার সম্মুখীন হয়। তো ওজন কমানোটা খুব কঠিন একটা কাজ। ন্যাচারাল প্রক্রিয়ায় ওজন কমানোর জন্য আপনাকে অনেকগুলা বিষয় একসাথে মেনটেন করতে হবে। আপনাকে যেমন খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করতে হবে, ফ্যাটি খাবার অ্যাভয়েড করতে হবে, আপনার কোলেস্টেরল খাওয়ানো অনেক, আপনার এর খাওয়াটা অনেক কমিয়ে আনতে হবে, কার্বোহাইড্রেটটা অনেক কম খেতে হবে। পাশাপাশি আপনাকে প্রচুর পরিমাণ শাকসবজি, ফলমূল এবং প্রোটিনটা পর্যাপ্ত খেতে হবে। এর পাশাপাশি এক্সারসাইজের অনেক বড় ভূমিকা রয়েছে। আপনি যদি শুধুমাত্র খাওয়া নিয়ন্ত্রণ করে বা শুধু ওষুধ খেয়ে কমাইতে চান তাহলে সেটা কখনোই ইফেক্টিভ হবে না। পাশাপাশি আপনাকে এক্সারসাইজ, ব্যায়াম, বিভিন্ন ধরনের ব্যায়াম, অর্থাৎ আপনার ফ্যাটটা বার্ন করার জন্য এক্সারসাইজটা অতি জরুরি। এর সাথে হাঁটা, জগিং বা রানিং অ্যাড করতে পারলে অনেক বেশি কার্যকর হবে। তবে অনেকের পক্ষে হয়তো আউটডোর অ্যাক্টিভিটিস করা, হাঁটা বা দৌড়ানো, জগিং করা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না, বা অনেকের শারীরিক এমন অবস্থা সে এগুলাতে সহজে যেতে পারছে না। তো তাদের জন্য ঘরোয়া কিছু ব্যায়াম আমি দেখাই দিচ্ছি, যেগুলা যদি নিয়মিত ভালোভাবে করা যায় তাহলে এটা ওজন কমাইতে অনেক বেশি ইফেক্টিভ হবে বলে আমি মনে করি। আসুন আমরা একটু দেখিয়ে দিই। প্রথমে আমরা শুয়ে কিছু এক্সারসাইজ করছি, যেটা আপনাদের বেলি ফ্যাটটা কমানোর জন্য জরুরি। সবাই হয়তো সবগুলা করতে পারবে না, তো যার পক্ষে যেটা করা সম্ভব বা যতটুকু করা সম্ভব সেটা অবশ্যই চেষ্টা করতে হবে। আমরা এরকম একটা বেডে শুব। শোয়ার পরে প্রথম আমি বড় করে শ্বাস ফেলবো, নাক দিয়ে শ্বাস ফেলবো, নাক দিয়ে শ্বাস গ্রহণ করব এবং মুখ দিয়ে ছাড়ব।
কয়েকবার করার পরে আমি আমার পেটের নিচ বরাবর অর্থাৎ নাভি বরাবর একটু দু হাত দিয়ে চেপে ধরলাম। চেপে ধরে আমি মাথাটা উঁচু করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ সেকেন্ড এভাবে চেপে ধরে মাথা তুলে রাখবো। পরে আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই ব্যায়ামটা করলে আমাদের পেটের মাসেলটা কন্ট্রাক্ট করবে এবং সেটা স্ট্রং হবে। পেটটাকে আমাদের বেলির ইয়েটা স্ট্রং হলে আমাদের ফ্যাটটা রিডিউস হতে হেল্প করবে এবং ফ্যাটের ইয়াটা মাসেলগুলা স্ট্রং হবে নিয়মিত করলে। তারপরে আমরা এর পরবর্তীতে যে ব্যায়ামটা করব এটা একটু কঠিন, হয়তো সবাই পারবে না, কিন্তু এটা করতে পারলে অনেক বেটার। আমরা মাথার পিছনে হাত দিয়ে অথবা বসবো, আবার শুয়ে যাব, অথবা এভাবে করতে পারি। হাত পেছন থেকে এভাবে আমার পাটা ধরবো, এভাবে পনেরো বিশ বার বা চল্লিশ পঞ্চাশ বার ধীরে ধীরে একটু বাড়াইতে হবে। এই গেল দ্বিতীয় ব্যায়াম। তারপরে হচ্ছে আমরা আমাদের দুটা পা বেডে এভাবে হাত রেখে দু পা উপরের দিকে তুলব, দশ সেকেন্ড ধরে রাখবো। পরে কিছুক্ষণ আমি আবার উঠাবো দশ সেকেন্ড। এভাবে অন্তত দশ বার, পরবর্তীতে আরও বাড়িয়ে করা যাবে। তারপরে আমরা একটু উপর হয়ে শুব। উপর হয়ে শুয়ে আমি যেটা করব, বুক ডাউনটাও আমরা দিতে পারি। বুক ডাউন যদিও সরাসরি পেটের জন্য অনেক বেশি উপকার নয়, তারপরেও আপনার ফিটনেস বাড়ার জন্য এটা এই পজিশনে আমরা বুক ডাউন দিব কয়েকবার, কিছুক্ষণ এটা দিব। এরপরে আরেকটা ব্যায়াম করব সেম পজিশনে থেকে অনেকটা।
এভাবে করব অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ বার। তারপরে আমরা উপর হয়ে শুয়ে দু হাত পিছনে নেব। এরপরে আমার দু পা টান টান করে উপরের দিকে তুলবো এবং উপরে বুক থেকে উপর অংশ উপরের দিকে তুলে আমরা ধনুকের মতো হয়ে যাব। ধনুকাসন বলে এটাকে। এবং এই পজিশনে আমরা দশ থেকে বারো সেকেন্ড হোল্ড করে থাকব। আমাদের শরীরের সম্পূর্ণ ভরটা পেটের উপর থাকবে। তারপরে নেমে যাব, দশ সেকেন্ড বিরতি দিয়ে আবার করব। আবার এভাবে প্রথম দিকে দশ বার, পরবর্তীতে পনেরো থেকে বিশ বার করে এই ব্যায়ামটা করতে হবে। তো আমরা শুয়ে অনেকগুলো ব্যায়াম দেখালাম। এই সবগুলো ব্যায়াম ধীরে ধীরে প্রথমে অল্প অল্প করে করবেন, ধীরে ধীরে বাড়াতে হবে। পরবর্তীতে আমরা দাঁড়িয়ে আরও কিছু ব্যায়াম করব। আমরা এই পজিশনে দাঁড়িয়ে একটু দুই পা ফাঁক করব, এভাবে দাঁড়াবো। তারপরে এই যে এভাবে, অর্থাৎ আপনার পেটটা যাতে একটু টুইস্টিং হয়, এটার উপরে সাইডের ফ্যাটগুলো এগুলোর উপরে যাতে প্রেশার পড়ে। তারপর আমরা এভাবে একটু জগিং করার মতো জায়গায় দাঁড়িয়ে, অথবা আপনি একটু মুভ করে এভাবেও করতে পারেন, এভাবে করতে পারেন। তারপরে আরেকটা মুভমেন্ট এভাবে দাঁড়িয়ে করা যায়, এটা ড্যান্স করার মতো। এটা আপনি টানা পাঁচ সাত মিনিট এভাবে করবেন। এরপরে হাঁটা, দ্রুত হাঁটা দশ থেকে পনেরো মিনিট। তারপরে আপনার জগিং, আমরা যেটা দেখালাম জগিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো ভালো। তো এই ব্যায়ামগুলো আপনাকে করতে হবে প্রতিদিন অন্তত একবেলা আধা ঘন্টা সময় দিয়ে এই ব্যায়ামগুলো করবেন, তাহলে এটা আপনার বেলি ফ্যাট কমা এবং শরীরের বাড়তি মেদ কমার জন্য অত্যন্ত কার্যকরী হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।